আপনারা দেখেছেন, আজকে একটা ভিডিও আমার ভাইরাল হয়েছে, আমরা সেনা ক্যান্টনমেন্টে ঢোকার সময়। এই যে ভিডিওটা, এটার জন্য এটা আজকের আসলে না, এই ভিডিওটা গত মাসের 6 তারিখে, তার মানে প্রায় এক মাস আগে, আমাদের হাদি ভাইয়ের মৃত্যুর কয়েকদিন পরে আপনারা দেখেছেন যে সব ক্যান্ডিডেটরা তারা সিকিউরিটি পারপোজ তাদের গান ম্যান নিয়েছিল, তাদের সিকিউরিটি পারপোজ লোক নিয়েছিল, আমরা সেই জন্যই নিয়েছি। কিন্তু সে
আমার যে জনপ্রিয়তায় তারা ভীতু হয়ে, এখানে আমি বলতে চাই আপনাদের মাধ্যমে, আমি দেখেন সাইজেও ছোট, বয়সেও ছোট, আমার মতো একটা ছোট প্রার্থীরে যদি তারা এরকমভাবে ভয় পায় এবং বিভিন্নভাবে, আজকে আবার শুনলাম ট্যাক্সের ফাইল দেখার জন্য একজন কল করছে, তারাও বলতেছে ভাই আমরা তো চাই না, কিন্তু আমাদেরকে জোর করে এটা করাইতেছে। আইন শৃঙ্খলার কিছুটা আছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বিভিন্ন সংস্থার মাধ্যমে আমাকে একটু পার্সোনালি, যেহেতু আমি একজন প্রার্থী, যেই প্রার্থীর আমার জীবদ্দশায় কোনো কেস নাই, মানে ধরেন বিভিন্ন কেস থাকে না, 10টা 20টা 50টা, আমার কোনো কেস নাই, আমার কোনো লোন নাই। আমি পড়ালেখায় বলেন, আমার পার্সোনাল লাইফ থেকে ক্লাস 1 থেকে শুরু করে আমার স্কুল লেভেল পর্যন্ত, এখন তো আপনারা খোঁজ নিলে খুব বের করতে পারেন, যথেষ্ট স্বচ্ছতার সঙ্গে আমি পালন করে আসছি। গেল 18 বছরও আমার কোনো সমস্যা ছিল না, কিন্তু বিপরীত পক্ষে আমরা খোঁজ নিয়েছি, তাদেরকে প্রেসার দিয়ে সেখানে বিভিন্ন ধরনের ইস্যু তৈরি করার চেষ্টা করা হচ্ছে। আমার যে জনপ্রিয়তায় তারা ভীতু হয়ে, এখানে আমি বলতে চাই আপনাদের মাধ্যমে, আমি দেখেন সাইজেও ছোট, বয়সেও ছোট, আমার মতো একটা ছোট প্রার্থীরে যদি তারা এরকমভাবে ভয় পায় এবং বিভিন্নভাবে, আজকে আবার শুনলাম ট্যাক্সের ফাইল দেখার জন্য একজন কল করছে, তারাও বলতেছে ভাই আমরা তো চাই না, কিন্তু আমাদেরকে জোর করে এটা করাইতেছে। আমরা বলছি তাদেরকে আহ্বান করবো, আপনারা জনগণের কাছে যান, জনগণের ভালোবাসা পাওয়ার চেষ্টা করেন, এটার জন্যই নির্বাচন। শুধু যদি সেই আমলাতন্ত্রকে আবার এস্টাবলিশ করতে চান, তাহলে তো ভাই সেই স্বৈরতন্ত্র আবার ফিরে আসলো। সুতরাং আমার জনপ্রিয়তার কাছে আপনারা ফেইলুর হয়ে মানুষকে এরকম প্রশাসনকেও চাপ দিয়েন না। এত চাপ দিলেও জনগণ তাদের যে ভালোবাসা হৃদয়ের মধ্যে চেপে গেছে, এই ভালোবাসা প্রশাসন দিয়ে কেড়ে নেওয়া যাবে না, আশা করি আমি ইনশাল্লাহ। এইখানে আমরা বিপুল ভোটে বিজয়ী হওয়ার আশা রাখি ইনশাল্লাহ। দাঁড়িপাল্লার বিজয় হবে সারা দেশেই, যেমন বিভিন্ন ইউনিভার্সিটিতে ভূমিধস বিজয় হয়েছে, বাংলাদেশে এরকম ভূমিধস বিজয়ের মাধ্যমে বাংলার জনগণ গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করে ছাড়বে ইনশাল্লাহ। সে যদি 10 কোটি টাকার গাড়ি চড়ে, তাহলে তার 1 কোটি টাকার ইনকামে কিভাবে সে 10 কোটি টাকার গাড়ি তোলে, এটা আপনাদের মিডিয়ার মাধ্যমে জনগণের সামনে তুলে ধরতে হবে। অথচ একজনের আয় হওয়ার কথা ছিল 10 কোটি টাকা, সে দেখায় 1 কোটি টাকা। সে যে সরকারকে ফাঁকি দিচ্ছে কিনা, সাংবাদিক ভাইরা এটা তুলে নিয়ে আসা দরকার ছিল। আপনারা সেটা তুলে নিয়ে আসবেন আমরা আশা করি। একজন ক্যান্ডিডেটের কি কি পজিটিভ দিক আছে, তার পেশা কি আছে, তার ইনকাম সোর্স কি আছে, সে জনগণের জন্য কি করে।